জেনেক্স ইনফোসিস লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য বিপিও কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জেনেক্স ইনফোসিসে সম্প্রতি এইচএসসি পাশে পাঁচশো জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে customer service officer. Customer service officer পদে পদের সংখ্যা হচ্ছে পাঁচশোটি। বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে ঢাকার খিলক্ষেতে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। জেনেক্স ইনফোসিস লিমিটেডের কাস্টমার সার্ভিস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। জব রেসপন্সিবিলিটিস এবং কনটেক্সটে বলা হয়েছে answering incoming calls from customers and ensuring instant customer satisfaction, respond to customer inquiries, receiving customers' complaints and inputting those in the system for necessary measures and providing them information about the resolution of the same, troubleshoot, helping to resolve customer service problems, provide general information, maintaining a high standard of call quality as per the requirement of the organization. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার স্কিলে দক্ষতা থাকতে হবে, কাস্টমার সার্ভিস সম্পর্কে ধারণা থাকতে হবে এবং যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে ঢাকার খিলক্ষেতে। ঠিকানা হচ্ছে নিটল নিলয় টাওয়ার, লেভেল ছয় বারো, Nikunja commercial area, airport road, Dhaka বারোশো উনত্রিশ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কাস্টমার সার্ভিস অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে তারা আবেদন করতে পারবেন, তবে বিডি জবসে অ্যাকাউন্ট না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু খুব সহজেই আবেদন সাবমিট করতে পারবেন। আবেদন করা যাবে বাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল জেনেক্স ইনফোসিস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। শুধুমাত্র এইচএসসি পাশে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে কাস্টমার সার্ভিস অফিসার পদে নিয়োগ দিচ্ছে। পদের সংখ্যা হচ্ছে পাঁচশোটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।